আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি সৌদি আরবের ১৫টি কোম্পানির ভিসার আপডেট দেব। তো ১৫টা কোম্পানি কিন্তু পুশিং visa, অর্থাৎ কোনো প্রকার ইন্টারভিউয়ের প্রয়োজন নেই। তো এই কোম্পানিগুলো কিন্তু সৌদি আরবের অনেক পুরান কোম্পানি এবং সুনামধন্য কোম্পানি। তো যাই হোক, আমি শর্টকাটে আপনাদের আপডেটগুলো জানিয়ে দিব। তো প্রথমে যে কোম্পানিটি রয়েছে তা হলো Armed the Forces of Saudi Arabia, অর্থাৎ মিনিস্ট্রি অফ ডিফেন্স কোম্পানি। এখানে কাজ হচ্ছে মিলিটারি ক্যাম্প ক্লিনার। তো এই কোম্পানিতে কিন্তু ওকালা রেডি আছে, আর্জেন্ট পাসপোর্ট জমা দিতে হবে। তো এই কাজের বেতন হবে ১১৯০ সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় ৮ ঘন্টা। আর এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে ২৫ থেকে ৪৫ বছর। তো এই কোম্পানিতে খাবার নিজের, এছাড়া থাকা, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। তো প্রার্থীকে কিন্তু দ্রুত পাসপোর্ট জমা দিতে হবে এবং এই visa কোনো প্রকার রিপ্লেস বা ক্যান্সেল করা যাবে না। তো এরপর ২ নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হলো সৌদি ক্যাটারিং। তো এটাও কিন্তু সৌদি আরবের অনেক পুরান কোম্পানি এবং সুনামধন্য কোম্পানি। এই কোম্পানিতে ওকালা রেডি আছে এবং আর্জেন্ট ফিট পাসপোর্ট জমা দিতে হবে। তো এই কোম্পানিতে যে পদবি হবে তা হলো ক্যাটারিং ক্লিনার। এই কাজের বেতন হবে ৮০০ সৌদি রিয়াল এবং খাবার ফ্রি। এই কোম্পানিতে ডিউটির সময় ৮ ঘন্টা এবং সপ্তাহে ৬ দিন ডিউটি। আর এই কাজে প্রার্থীর বয়স হতে হবে ২১ থেকে ৩৫ বছর। তো এই কোম্পানিতে থাকা, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স, খাবার সবকিছু কোম্পানি বহন করবে। আর এই visa রিপ্লেস বা ক্যান্সেল করা যাবে না। এরপর ৩ নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হলো Abdullah Ali Al Abdul Al General Contracting Establishment. তো এটা কিন্তু আরামকো প্রজেক্টের একটি কাজ। তো এখানে যে পদবি হবে তা হলো আমেরিকানদের কম্পাউন্ড ক্লিন করতে হবে। তো এখানে বেতন হবে ৮০০ সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় ৮ ঘন্টা। আর এই কাজে প্রার্থীর বয়স হতে হবে ২১ থেকে ৩০ বছর। এই কোম্পানিতে খাবার নিজের, এছাড়া থাকা, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি বহন করবে। আর এই visa ইস্যু হওয়ার পর ক্যান্সেল বা রিপ্লেস করা যাবে না। তো যারা ২০ দিনের মধ্যে ফ্লাইট করতে পারবেন, রেডি পাসপোর্ট রয়েছে, তারা এই কোম্পানির জন্য অ্যাপ্লাই করতে পারেন। এরপর ৪ নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হলো আবরাজ আল ওয়াতানিয়া। এটাও ডিরেক্ট কোম্পানি, visa স্ট্যাম্পিং চলছে এই কোম্পানিতে। তো এখানে যে পদবি হবে তা হলো ইনডোর ওয়ার্কার। এই কাজের বেতন হবে ৮০০ সৌদি রিয়াল, এর সাথে ওভারটাইম করার সুযোগ রয়েছে এবং খাবার বাবদ ২০০ সৌদি রিয়াল পাবেন। এখানে ডিউটির সময় ৮ ঘন্টা। এই কোম্পানিতে যেতে হলে প্রার্থীর বয়স হতে হবে ২২ থেকে ৩৮ বছর। তো এই কোম্পানিতে বাসস্থান, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি বহন করবে। আর এই কোম্পানিতে তাকামুল সার্টিফিকেট লাগবে এবং পেশা হবে লোড আনলোড। এরপর ৫ নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হলো গ্লোব সি পোর্ট কোম্পানি। এটাও সরাসরি কোম্পানির নামে visa ইস্যু হবে। তো এখানে যে কাজ হবে তা হলো সি পোর্ট লেবার। এই কাজের বেতন হবে ১০০০ সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় ১০ ঘন্টা। এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে ২৫ থেকে ৩৫ বছর। তো এই কোম্পানির visa ইস্যু হবে লোড আনলোড পেশায় এবং তাকামুল সার্টিফিকেট লাগবে। এই কোম্পানির ওকালা রেডি আছে এবং আর্জেন্ট visa হবে। তো যারা ইংরেজি অথবা হিন্দি জানেন তারা এই কোম্পানির জন্য অ্যাপ্লাই করতে পারেন, অর্থাৎ এই কোম্পানিতে যেতে পারেন। এরপর ৬ নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হলো জাওয়া হিউম্যান রিসোর্স, অর্থাৎ জাওয়া এইচআর কোম্পানি। এটাও কিন্তু অনেক ভালো কোম্পানি। তো এই কোম্পানিতে ওকালা রেডি আছে, আর্জেন্ট পাসপোর্ট জমা দিতে হবে। এখানে যে পদবি হবে তা হলো জেনারেল ওয়ার্কার। এই কাজের বেতন হবে ১০০০ সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় ৮ ঘন্টা এবং এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে ২১ থেকে ৩৮ বছর।
তো এই কোম্পানিতে যাওয়ার জন্য পূর্বে মেডিকেল আনফিট যারা রয়েছেন তারা কিন্তু যেতে পারবেন না এবং মেডিকেলে ফিট হলে তবেই কিন্তু আপনারা পাসপোর্ট জমা দিতে পারবেন। আর মেডিকেল এবং পুলিশ ক্লিয়ারেন্স সহ আর্জেন্ট পাসপোর্ট জমা দিলে আপনারা 7 দিনের ভিতরেই visa পাবেন। তো এই visa পাওয়ার 20 দিনের মধ্যে ফ্লাইট করতে হবে এবং visa কোনো প্রকার রিপ্লেস বা ক্যান্সেল করা যাবে না। এরপর 7 নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হলো ইনজাজ আল মানাফিয়া কোম্পানি। তো এটাও কিন্তু ডাইরেক্ট কোম্পানি। এই কোম্পানিতে কাজ হচ্ছে মাদ্রাসা ক্লিনার। এই কাজে বেতন হবে 800 সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় 8 ঘন্টা। আর এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 35 বছর। তো আগ্রহী প্রার্থীরা পাসপোর্ট জমা দিবেন এবং পাসপোর্টের সাথে 12 কপি রঙিন ছবি জমা দিতে হবে, যেগুলো ব্যাকগ্রাউন্ড সাদা হবে এবং ল্যাব প্রিন্ট হতে হবে। তো অনেকে মাদ্রাসা ক্লিনারের কাজ খোঁজেন, আপনারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এরপর 8 নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হলো সিনোপেক কনস্ট্রাকশন কোম্পানি। এখানে তাকামুল সার্টিফিকেট লাগবে। আর এই কোম্পানিতে যে পদবি হবে তা হলো কনস্ট্রাকশন লেবার। এই কাজের বেতন হবে 900 সৌদি রিয়াল। এখানে খাবার ফ্রি। আর এই কাজে ডিউটির সময় 8 ঘন্টা এবং প্রার্থীর বয়স হতে হবে 22 থেকে 35 বছর। তো এই কোম্পানির ওকালা রেডি আছে এবং visa স্ট্যাম্পিং চলছে। তো visa স্ট্যাম্পিং এর পর কোনো প্রকার visa রিপ্লেসমেন্ট বা ক্যান্সেল করা যাবে না। আর আগ্রহী প্রার্থীদের visa স্ট্যাম্পিং এর 25 দিনের মধ্যেই ফ্লাইট করতে হবে। তো যারা আর্জেন্ট ফ্লাইট করতে চান তারা এই কোম্পানিটিতে যেতে পারেন। এরপর 9 নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হলো ক্যাফো অ্যারাবিয়া লিমিটেড। তো visa সরাসরি কোম্পানির নামে ইস্যু হবে এবং এই কোম্পানিতে যে পদবি হবে তা হলো ইনডোর ক্লিনার। এই কাজের বেতন হবে 1000 সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় 8 ঘন্টা এবং এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 30 বছর। তো এই কোম্পানিতে তাকামুল সার্টিফিকেট লাগবে না এবং এই কোম্পানির আকামা ফ্রি, থাকা ফ্রি এবং খাবার নিজের। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো এই visa কোনো প্রকার রিপ্লেস বা ক্যান্সেল করা যাবে না। আর যারা সৌদি ফেরত ছুটির যাত্রী রয়েছেন তারা পাসপোর্ট জমা করবেন না এই কোম্পানির জন্য। তো এরপর 10 নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হলো ফ্লো কোম্পানি। অনেকে নাম শুনে থাকবেন। তো এই কোম্পানিতে কোনো প্রকার তাকামুল সার্টিফিকেট লাগবে না। আর visa হবে সারা জাইজ আল সামরি কোম্পানি নামে। তো এখানে কাজ হবে ফ্যাক্টরি এবং ইনডোর ক্লিনার। এই কাজের বেতন হবে 1200 সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় 10 ঘন্টা। এই কোম্পানিতে খাবার নিজের, এছাড়া থাকা, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি বহন করবে। তো এই কোম্পানির ওকালা রেডি আছে, visa আর্জেন্ট হবে এবং এই visa রিপ্লেস করা যাবে না। এরপর 11 নম্বরে যে কোম্পানিটি আমরা দেখতে পাচ্ছি তা হলো এমজেড মাজায়া কোম্পানি। তো অনেকেই নাম শুনে থাকবেন, এটাও সৌদি আরবের পুরাতন কোম্পানি। এখানে ওকালা রেডি আছে এবং তাকামুল সার্টিফিকেট লাগবে। এখানে পেশা হবে গ্যাস স্টেশন অ্যাটেন্ডেন্ট। তো এখানে যে পদবি হবে এই কোম্পানিতে তা হচ্ছে গ্যাস স্টেশন পরিচালক। এখানে বেতন হবে 1300 সৌদি রিয়াল। আর এই কোম্পানিতে ডিউটির সময় 12 ঘন্টা এবং সপ্তাহে 6 দিন ডিউটি। তো পেট্রোল পাম্পগুলোতে কিন্তু মূলত 12 ঘন্টায় ডিউটি হয়ে থাকে। তো যাই হোক, এই কোম্পানিতে যেতে হলে প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 35 বছর। তো এই কোম্পানিতে বাসস্থান, আকামা, চিকিৎসা সবকিছু কোম্পানি বহন করবে, শুধুমাত্র খাবার নিজের। তো এই কোম্পানির visa ইস্যু হবে আল ইয়ালি গ্রুপের নামে। তো যাই হোক, আপনারা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এরপর 12 নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হলো ফাহাদ আল কোম্পানি, এটাও অনেক ভালো কোম্পানি, এখানে তাকামুল সার্টিফিকেট লাগবে না। তো এই কোম্পানিতে যে ধরনের কাজ রয়েছে তা হলো ইনডোর এবং আউটডোর ক্লিনার। এই কাজের বেতন হবে 1200 সৌদি রিয়াল এবং ডিউটির সময় 10 ঘন্টা। এই কোম্পানিতে যেতে হলে প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 38 বছর। তো এই visa ইস্যু হওয়ার পর ক্যান্সেল বা রিপ্লেস করা যাবে না। এরপর 13 নম্বরে যে কোম্পানিটি আমরা দেখতে পাচ্ছি তা হলো বিপকো অ্যারাবিয়ান কোম্পানি। তো এই কোম্পানিও কিন্তু ডিরেক্ট কোম্পানি এবং কোম্পানির নামে visa ইস্যু হবে। এই কোম্পানির ওকালা রেডি আছে, আর্জেন্ট পাসপোর্ট জমা দিতে হবে। তো এই কোম্পানিতে যে কাজ হবে তা হলো লেবারের কাজ। এই কাজের বেতন হবে 1000 সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় 8 ঘন্টা। আর এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 32 বছর। তো এই কোম্পানির ভিসা প্রসেসিং এর ক্ষেত্রে তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন নেই। তো এই কোম্পানির অন্যান্য যে সকল বিষয় রয়েছে তা হলো ডিউটি সপ্তাহে 6 দিন এবং খাবার নিজের, আকামা, বাসস্থান, চিকিৎসা সবকিছু কোম্পানি বহন করবে। আর ওভারটাইম আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। আর এই visa ইস্যু হওয়ার পর ক্যান্সেল বা রিপ্লেস করা যাবে না। এরপর 14 নম্বরে যে কোম্পানিটি দেখতে পাচ্ছি তা হলো রাফিয়া কোম্পানি লিমিটেড। তো এটি কিন্তু লুম ফ্যাক্টরিতে কাজ হবে, অর্থাৎ ফ্যাক্টরি হেল্পার হিসেবে কাজ করবে। এই কাজের বেতন হবে 900 সৌদি রিয়াল এবং খাবার বাবদ 150 সৌদি রিয়াল। এখানে থাকা, আকামা, চিকিৎসা সবকিছু কোম্পানি বহন করবে। আর একবেলা খাবার ফ্রি, এটা ডিউটি চলাকালীন। তো এই কোম্পানির visa ইস্যু হওয়ার পর ক্যান্সেল বা রিপ্লেস করতে পারবেন না। এরপর সর্বশেষ এবং 15 নম্বরে যে কোম্পানিটি আমরা দেখতে পাচ্ছি তা হলো রোজ সায়েন্স কোম্পানি। তো এই কোম্পানিতে তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন নেই। এখানে দুই ধরনের কাজ রয়েছে। প্রথমে যে কাজটি রয়েছে তা হলো বারিস্তা কাজ। এই কাজের বেতন হবে 1800 সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় 10 ঘন্টা এবং প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 35 বছর। এই কোম্পানিতে খাবার নিজের এবং থাকা, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি বহন করবে। এরপর 2 নম্বরে যে কাজটি দেখতে পাচ্ছি রোজ সায়েন্স কোম্পানিতে তা হচ্ছে ক্লিনারের কাজ। এই কাজের বেতন হবে 1200 সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় 10 ঘন্টা। এই কাজে প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 35 বছর এবং খাবার নিজের আর থাকা, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি বহন করবে। তো এই কোম্পানিতে যেতে হলে শিক্ষাগত যোগ্যতা মিনিমাম এসএসসি পাস হতে হবে এবং প্রার্থীকে দেখতে স্মার্ট হতে হবে আর অবশ্যই ইংরেজিতে দক্ষ হতে হবে। তো এই কোম্পানির ওকালা রেডি আছে এবং visa ইস্যু হওয়ার পর ক্যান্সেল বা রিপ্লেস করা যাবে না। তো আমি আপনাদের সৌদি আরবের 15টি পুশিং visa সম্পর্কে বিস্তারিত জানালাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কোম্পানিতেই যেতে পারেন। এই ভিসাগুলো এখন অ্যাভেলেবল রয়েছে। তো যাই হোক, আপনারা নিয়মিত visa সংক্রান্ত তথ্য এবং ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।